বন্ধুরা দেখতেই পাচ্ছ এই কুচে মাছ ধরতে এসেছি আজকে। তা অলরেডি একটা পেয়ে গেছি, আর একটা আমাদের এই বস্তায় আর কি এর ভিতরে আছে, যাই হোক পরে দেখাচ্ছি। তো এই যে দেখো ভালোই বড় আছে তো।
ওখান দিবি স্যার
এই যে এই পুকুর থেকে ধরা হচ্ছে, দেখি নিচে একটু রাখ। এই যে পুরো হলুদ, পুরো হলুদ হয়ে গেছে একদম।
ওর চাইতে এটা বড়। ইয়ে তবু সরু।
হুম, একটা স্টিল ফটো তুলে নিয়ে দেখি, ধর আরে ছাড়া ছাড়া ধর, মুখটা এবার একটু পরিষ্কার কর দে। ও একদম দাঁড়া, ওই ভেতর রাখ। ব্যাস ব্যাস, বসি অনেকটা গিলে ফেলেছে, ওই জন্য বার করতে একটু লেট হচ্ছে। প্লাসটা কোথায়? প্লাস দিয়ে বার কর।
ফ্ল্যাশটা বার করবো, ওর মুখটা এখানটা বার হবে বুঝলি।
হুম হুম, ও কাজ তো বন্ধুরা এইটাই দেখাই তোমাদেরকে। এর ভিতরে আরেকটা আছে, হুম, আরেকটা, এটাও ভালোই বড়। এই এই যে
এবার কি হবে? হ্যাঁ, মাল দিয়ে এসেছিল অনেকটা দিয়ে।
এটাও ভালোই বড় আছে।
আরে আমি চেষ্টা করছি মালটা বসিটা বার হলেই এক্ষুনি বার করনি।
আর এদিকে আমাদের আরেকটা। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আবার একটা জায়গায় চলে এসেছি, আরেকটা জায়গা থেকে তোলা হচ্ছে, তোমরা দেখতে থাকো।
কেমন বসে ছেড়ে গেল আস্তে আস্তে
বিশাল বড়, খুব জোর টান দিয়েছে।
অনেকটা সুতো দিয়ে দিয়েছি না,
হুম, আস্তে আস্তে পুরো ভিডিওটা জমে যাবে। জয় মা তারা, জয় মা তারা। ওটো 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 ওটো, উঠছে উঠছে উঠছে।
দড়ি ছিঁড়ে গেল।
এই যে বন্ধুরা এই পুকুর থেকে ধরা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
এইসব পুকুরে থাকে। এই যে এখানে হুম দড়ি প্রচণ্ড টান দিচ্ছে।
এ টেনে ছিঁড়ে নিচ্ছি দেখা
না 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 না, আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে
আবার হতে পারে হয়তো পেঁচিয়ে আছে তো ভিতরে।
ছেড়ে দে, পুরো ছেড়ে
হুম ও
এই এত টান
এই যে বন্ধুরা আলটিমেটলি পাওয়া গেল।
এত টানে
তো বন্ধুরা এখান থেকে ধরা হয়েছিল, এই পুকুর থেকেও অনেকগুলো ধরা হয়েছিল।
মালটা ছাড়াই ততক্ষণ আমি
এই যে বন্ধুরা আমাদের,
দরকার নেই মাছ খুলে তুলে নি। কি বলিস শুভ?
হ্যাঁ হেভি মোটা সাইজ আছে, একটু ছোট কিন্তু সাইজটা ভালো আছে। তিনটে আছে।
কোনো সাউন্ড আমি যদি পেয়েছি তোর গুড মারবো শুভ বল দিচ্ছি।
টোটাল চারটে। হুম।